এক বনের ধারে এক গরিব কাঠুরিয়া বাস করত। সারাদিন ওই বনে কাঠ কেটে বাজারে বিক্রি করে যেটুকু অর্থ উপার্জন করত, সেটুকু দিয়েই তার সংসার চলতো। তারা বড্ড গরিব মানুষ। প্রতিদিনের ন্যায় আজও সকাল সকাল বেরিয়েছে কাঠুরিয়া কাঠ কাটতে। কাঠ কাটতে কাটতে চলে গেছে নদীর পাশে। ভালো একটা গাছ পেয়েছে, শুকনো গাছ। মনে মনে ভাবছে, এই গাছটা কেটে নিয়ে যেতে পারলেই আমি অনেক টাকা পাবো, অন্য দিনের থেকে একটু বেশি টাকা পাবো, এই বলছে, মনে মনে ভাবছে আর কাঠ কাটছে। হঠাৎ হাত থেকে ওই কুঠারটা পিছলে পড়লো ওই নদীর জলে। জলে পড়ে যাওয়া মাত্রই কাঠুরিয়া হাউ মাউ করে কেঁদে উঠল। ভগবানের উদ্দেশ্যে বলল, ঠাকুর, তুমি আমার শেষ সম্বল, আমার সংসার চালানোর শেষ সম্বলটা কেড়ে নিলে। আমার ওটা দিয়েই তো আমার সংসার চালাতে হয়, কারণ ওটা দিয়ে কাঠ কেটে আমি বাজারে বিক্রি করব, তারপর যতটুকু অর্থ পাবো চাল ডাল কিনে বাড়ি যাব, আমার গিন্নি রান্না করবে, তবে দুমুঠো আমরা আমার ওই ছানাপোনা বাচ্চা কাচ্চারা খেতে পাবে। আর সেই সম্বলটাই তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে। এই বলছে আর হাউমাউ করে কাঁদছে। কারণ গরিব মানুষের কথা একমাত্র ভগবানকে বলা ছাড়া আর কার কাছে বা বলবে? যার কাছেই বলতে যাবে সেই ভাববে ও কিছু চাইতে এসেছে। তাই আর ওই জঙ্গলে কাকেই বা পাবে? তাই সে ভগবানের উদ্দেশ্যে কাঁদছে আর ওই সব কথাগুলো বলছে। হঠাৎ ভগবানের কানে ওই কাঠুরিয়ার কান্না পৌঁছেছে, কান্নার সুর পৌঁছেছে। তখন ভগবান ভাবছে যাই দেখি। তখন ভগবান একটা গরিব মানুষের ভেষ ধরে এসে বলেছে, কি হে, তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন বাছা? তখন বলল, কি বলবো দুঃখের কথা, আমার এই যে শেষ সম্বল কুঠার, আমার এই কুঠারটা নদীর জলে পড়ে গেছে। আমার এই কুঠার দিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করে আমার সংসার চলে, সেই কুঠারটাই পড়ে গেছে। তখন ভগবান বেশে ওই মানুষটি বলল যে তুমি কেঁদো না, দাঁড়াও দেখি আমি চেষ্টা করছি, দেখি পাই কি। তাই বলে সে জলে ডুব দিয়ে একটা মানে সোনার কুঠার নিয়ে এলো। এনেই বলছে, এই কুঠারটা কি তোমার? তখন লোকটা বলল, না না, আমার এই কুঠারটা আমার না, তুমি তুমি কষ্ট করো না, তুমি নয় যাও। তখন লোকটা বলল, না না, দেখে আমি আরেকটু কষ্ট করি। এই বলে সে আবারও জলে ডুব দিল। ডুব দিয়ে এবার একটা রূপার কুঠার নিয়ে এসেছে। রূপার কুঠার এনে বলছে, এটা তোমার? বলে, না না, এটা আমার কুঠার না। তখন লোকটা আবারও ডুব দিল। ডুব দিয়ে এবার সেই লোহার কুঠারটা এনে বলছে কি, এই কুঠারটা কি তোমার? তখন লোকটা খুশি হয়ে বলছে, হ্যাঁ হ্যাঁ, এই কুঠারটাই আমার। তখন ভগবান মনে মনে বলছে, সত্যি এ নির্লোভী, এর মনে কোনো লোভ নেই, পাপ নেই, এ সহজ সরল মানুষ, তাই একে উপযুক্ত পুরস্কার দিতে হবে, কারণ এই জগতে এমন মানুষ পাওয়া সত্যি খুবই ভাগ্যের ব্যাপার। তখন লোকটির সামনে ঠাকুর তার আসল রূপ নিয়ে দাঁড়ালো। দাঁড়িয়ে বলছে, হ্যাঁ, তুমি সত্যি খুব ভালো, সহজ সরল, তোমার মধ্যে কোনো লোভ নেই, তাই আমি খুশি হয়ে তোমাকে এই দুটো সোনা রূপা, এই দুটো কুঠারও দিলাম। এই দুটো কুঠার নিয়ে তুমি যাও, তোমার গৃহে তুমি ফিরে যাও, আর প্রতিদিনের ন্যায় তুমি তোমার কাজ করো। এই বলে সে অন্তর্ধান হলো ভগবান। তখন লোকটা ভাবলো, সত্যি ভগবান আমায় গরিব মানুষের বেশ ধরে এসে আমায় সবকিছু ফিরিয়ে দিল, আমার ডাক ভগবান শুনেছে।
এর থেকে যদি আমি ভগবানকে চাইতাম তাহলে মনে হয় ভগবান আমায় কৃপা দৃষ্টি দিত। ঠিক আছে, এই বলে লোকটা চিন্তা করতে করতে বাড়ি গেল। বাড়ি গিয়ে সবাই খুশি, তার পরিবারের সবাই যে সোনা রূপো এবং তার যে লোহার কুঠার সবই পেয়েছে, এবার থেকে তার আর্থিক দিক দিয়ে ভালোই উন্নতি হচ্ছে। তখন গ্রামের লোকরা কেমন সেটা তো জানেনি। ওর উন্নতি, আর্থিক উন্নতি হচ্ছে, আগের থেকে অবস্থার পরিবর্তন হয়েছে, লোকে এবার খোঁজ নিচ্ছে কি করে হলো, কিভাবে হলো। আর ওর লোকটার মনে তো কোনো পাপ নেই, সে সহজ সরলভাবে সবাইকে ওই কাহিনীটা বললো যে এভাবে আমি সবকিছু পেয়েছি। এই কানে যেতে যেতে এক দুষ্টু লোকের কানে গেল। সে যেমন দুষ্টু তেমনি অসৎ। সে কি করলো, ওই লোকটার কথা শুনে পরের দিন ভোরবেলা উঠে একটা কুঠার নিয়ে ওই নদীর পাশে জঙ্গলে গেল। একটা গাছে কাটতে কাটতে হঠাৎ করে ইচ্ছা করেই তার কুঠারটা নদীতে ফেলে দিল। ফেলে দিয়েই হাউ মাউ করে কাঁদছে, এটা আমার কি হলো গো ভগবান, আমার সব কিছু শেষ হয়ে গেল, আমি এখন কি করে আমার জীবন ধারণ করব, আমার বাচ্চা কাচ্চা না খেতে পেয়ে মারা যাবে গো ভগবান। এইভাবে কাকতি মিনতি করে হা হু করে জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদছে। তখন ভগবান মানে তার আবার সেই গরিব মানুষের ভেষ ধরে এসে বলেছে, কি হয়েছে তোমার, এভাবে কাঁদছো কেন বাছা? তখন বলল, ভগবান আমার এই দেখো আমার শেষ সম্বল কুঠারটাই হারিয়ে গেছে, আমি এখন কিভাবে আমার সংসার বাঁচাবো, সংসার চালাবো কিভাবে? তখন ভগবান অন্তর্ধান হয়ে নদীর জলে ডুব দিয়ে একটা সোনার কুঠার এনে সামনে নিয়ে বলেছে, কি এই কুঠারটা কি তোমার? তখন লোকটা আনন্দে বললে, হ্যাঁ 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 হ্যাঁ, এই কুঠারটাই আমার, আমার এই কুঠারটাই হারিয়ে গেছে। তখন ভগবান এক গাল হেসে বলল, হে মানুষ, তুমি কি সোনার কুঠার দিয়ে এই গাছ কাটতে এসেছো? কখনো কেউ সোনার কুঠার দিয়ে গাছ কাটতে আছে? তুমি লোভী, দুষ্ট, দুরাচার, তাই তুমি যাও, তোমার কুড়াল তো গেলই, আর এটাও তুমি পাবে না। এই বলে ভগবান অন্তর্ধান হলো। আর তখনই লোকটার জ্ঞান ফিরল এবং সেইখানেই এবার প্রকৃতভাবেই সে কাঁদতে লাগলো যে আমার নিজের কুঠারটাও গেল আমার লোভের জন্য, আর এটাও আমার দুষ্ট বুদ্ধির জন্য সোনার কুঠারটাও হারিয়ে ফেললাম। তাই সবসময় লোভ একদমই ভালো না। মিথ্যাচার, দুরাচার, লোভ করে কখনো বড় হওয়া যায় না, কখনো এগিয়ে যাওয়া যায় না। হ্যাঁ, ওই যে কথায় আছে, সত্যের বাতি টিম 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 করে জ্বলে, কিন্তু সব সময় জ্বলে। আর ওই যে অধর্মের বাতি দাউ দাউ করে জ্বলে, আবার ধূপ করে নিভে যায়। এটা আমি আমার বাবার মুখে শুনেছি, সত্যিই তাই। অধর্ম, দুরাচার, মিথ্যাচারিতা বেশি দিনের জন্য নয়, কিন্তু সত্য চিরদিনের জন্য, সব সময়ের জন্য। তাই সব সময় সত্য পথে সৎভাবে থাকার চেষ্টা করবে, কেমন? আমার এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইবটা করে দেবে, কেমন? আজ আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye.